Are we live? Are we live? Oh, it's showing still we are not live yet. What is happening? We are live from one channel. Okay. Hello, good evening, good evening সবাইকে যারা রয়েছে প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome to this big celebration, যেখানে আমরা কথা বলবো আজকে mantra রেজাল্টস নিয়ে। Hello, good evening, are we live on all the platforms? একটু সময় দাও, আমরা সব জায়গাতে লাইভ হয়ে যাই। ওকে, অনেকেই দেখতে পাচ্ছি, কাকে কাকে নামগুলো নিয়ে নিচ্ছি আমি কুইকলি। আচ্ছা, রেবা মাঝি কনজিএমআর, আমি এটা কিভাবে প্রোনাউন্স করে, জাইরুল শেখ, আচ্ছা, hello hello Zairul, hello Reba, welcome to the live. Drishti, Akash Murmu, Sayantika Sarkar, Sayantika Sarkar, Shubho Nadia two two one zero, okay, hello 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 hello. আর কারা রয়েছে? আসিফা আট, অভিজিৎ ঢাল, ওকে ওকে, টিঙ্কু ভগত, good evening dream L M S, Subrata Chowdhury, great great. যারা রয়েছে সবাইকে আবার দেখে নিই।
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে welcome আমাদের সব চ্যানেল থেকে, matricula Bangla, Matricula nine and ten, আমাদের ফেসবুক অ্যাপ, সব জায়গায় আশা করি তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ, ওই পেছনে লেখাটা দেখতে পাচ্ছ, that is a big celebration, Mantra result out. বিগত কিছু দিনে প্রচুর কল পাওয়া গেছে because last date of examination ছিল thirty first January and we were supposed to uh, you know we are supposed to By second, but আমাদের একটু দেরি হয়েছে because obviously তোমরা জানো মাধ্যমিক পরীক্ষা চলছিল, প্রচুর ম্যারাথন চলছে, পেপার ডিসকাশন চলছে, এন্ড তারই মাঝে পৌঁছে গেছি আজকে খুব স্পেশাল একটা লাইভ নিয়ে, যেখানে we will announce the winners of Mantra twenty twenty-six.
announce the results, yes. আওয়াজ আসছে আমাদের সবার? Audio problem?
twenty twenty-five, sorry. Audio problem, এই রে শোনা যাচ্ছে না?
জাস্ট এ সেকেন্ড, আমরা দেখে নিচ্ছি একবার অডিওটা কি প্রবলেম রয়েছে। Alright, let's see. Hello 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 hello, এখন শোনা যাচ্ছে? Is it better? Is it better?
শোনা যাচ্ছে আমাদের কথা?
Okay, is it better?
Let's see, let's see. Okay, audio problem solve হয়েছে I think.
একটু তোমরা বলো তো যারা যারা শুনতে পাচ্ছ। আমার নাম সুব্রত। আচ্ছা, সুব্রত চৌধুরী, বুঝলাম।
আমার নাম সুব্রত।
শুনতে পাচ্ছ কি?
সুব্রত, তুমি শুনতে পাচ্ছ?
শোনা কি যাচ্ছে? যারা ক্যামেরার ওই পার থেকে দেখছো, শোনা যাচ্ছে আমাদের কথা স্পষ্ট ভাবে?
সুব্রত, যদি শোনা যায় তাহলে একটুখানি ইয়েস লিখে দাও। যারা শুনতে পাচ্ছ প্লিজ একটু ইয়েস লিখে দেবে please. Thank you so much. Please একটু ইয়েস লিখে দাও। ভয়েস ইকো হচ্ছে, আবিবি ইকো
আচ্ছা, ইয়েস লিখেছে। আবিবি ইকো, ইকো হচ্ছে।
ইকো। আচ্ছা, একটু জাস্ট নিচে ওটা বন্ধ করে দেওয়া যাক। I think ওটা বন্ধ করে দেওয়া যাক, তাহলে we are okay. ওটা বন্ধ করে দেওয়া হয়েছে নিচে মাইকটা। Okay, great, let's see.
Hmm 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 eco. এক মিনিট একটু দেখে নিচ্ছি আমরা, মাইকের একটু গোলযোগ হচ্ছে হয়তো, একটু দেখে নিচ্ছি।
Okay, just just give me a second.
ওকে, কেমন এক্সামস হচ্ছে সবাই বলো?
I think better, I think it's now better. ঠিক আছে, এবার আওয়াজটা ঠিক আছে, আওয়াজটা ঠিক আছে।
বেটার?
All right, let's start,
আমার নাম কাজল গুপ্ত।
let's start.
Ma'am, আমার পড়াশোনা করার ইচ্ছে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি কি করব? আমি নতুন মাধ্যমিক দু হাজার সাতাশ। তাহলে অবশ্যই ম্যাট্রিকুলার সাথে থাকো, কারণ আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে তোমরা অনেক ভিডিওস পেয়ে যাবে যেখান থেকে তোমরা পড়াশোনাটা করতে পারবে কোনো মূল্য ছাড়াই, কোনো টাকা পয়সা ছাড়াই। তো অবশ্যই আমাদের সাথে থাকো। ইয়েস ম্যাম, স্যার, ঠিক है। তো চলো let's start, let's start the today's biggest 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 live, that is Mantra twenty twenty-five এর উইনার্স এর নাম আমরা আজকে অ্যানাউন্স করব।
চলো, let's start.
The winners যারা যারা হয়েছো এক থেকে দশের মধ্যে দশ লক্ষ টাকা করে প্রাইজ মানি পেয়ে যাবে from Matricula education.
Absolutely, absolutely. So good evening everyone. একটু পাম্প আপ এনার্জি চাই, যারা যারা রয়েছো কুইকলি একটু কমেন্ট করে দাও। আমরা কিন্তু প্রত্যেকটা channel nine and ten, Matricula Bangla আর আমাদের ফেসবুক চ্যানেল সব জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে লাইভ রয়েছি। সো প্রথমেই যেটা দেখে নেব যে যে পার্টিসিপেশন ছিল, এই পার্টিসিপেশনের জন্য যেটা হয়েছে সেটা হলো আমরা কিন্তু এবছর এবছর আমরা কিন্তু একটা অ্যাওয়ার্ড পেয়েছি from Times of India, only only because of Mantra. Mantra ইনিশিয়েটিভটা এতটা বড় হয়েছে যে আমরা কিন্তু টাইমসের থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছি for one of the best innovative পরীক্ষা যেটা নেওয়া হয়, যেটা তোমরা দেখেছো।
এটা I guess তোমরা দেখেছিলে,
আর এটা কিন্তু একশো বার এই অ্যাওয়ার্ডটা পুরো তোমাদেরকে উৎসর্গ করছি, তোমাদেরকে উৎসর্গ করছি।
একটু ভালো করে দেখিয়ে দিই সবার জন্য। Exactly,
This is completely something যেটা পসিবল হয়েছে তোমাদের জন্যে। আর আমরা যেটা চেষ্টা করে যাই প্রতিদিন প্রতিনিয়ত, যেটা চেষ্টা করি যে তোমরা যাতে আরো বেটার থেকে বেটার জিনিসপত্র পাও, সেটাই আমাদের কিন্তু পুরো চেষ্টা।
mantra পরীক্ষাটা নেওয়া হয়েছিল because আমরা চাই যে স্কলারশিপের মাধ্যমে বাচ্চারা পড়াশোনাটা নিজের এগিয়ে যেতে পারে। যেমন আজকে অনেকেই কমেন্ট করছে যে ম্যাম টাকা নেই কি করে পড়বো। This was our aim, যে বাচ্চারা যারা খুব একটা খুব একটা তাদের হয়তো মানে ঠিকঠাক পজিশন নেই, রাইট, বাট টাকার সংযোগটা অতটা নেই, তারা যেন সঠিকভাবে টাকার অভাবে তাদের পড়াশোনাটা বন্ধ না হয়ে যায়।
যাদের হয়তো মেধা আছে, হয়তো সেই এটা নেই, রাইট, Absolutely.
And here we have ten people যারা অসাধারণ রেজাল্ট করেছে এবং তারা জিতে নিয়েছে scholarship prize from Matricula Education. তো আজকে আমরা লাইভটা শুরু করব অবভিয়াসলি
তো প্রথমে একবার দেখে নেব, সেটা হলো যে বিগত বছরগুলোতে কারা পার্টিসিপেট করেছিল এবং কতগুলো নাম্বার।
একদম
একটু ধৈর্য ধরো, আমরা কিন্তু আজকে এই লাইভে উইনার্সদের নাম বলবো, এই লাইভে কিন্তু উইনার্সদের নাম বলবো, তাই জন্য একটু ধৈর্য ধরো, আমরা এক এক করে আসছি। প্রথমে যেটা দেখে নেবো, টু থাউজেন্ড সেভেন্টিন যবে থেকে পরীক্ষাটা হচ্ছে বারো হাজার স্টুডেন্ট দিয়েছিল। গত বছর মানে দু হাজার চব্বিশ, মানে আমি পঁচিশের আগের বছরের কথা বলছি, এটা দু হাজার ছাব্বিশে থেকে গত বছর মানে দু হাজার পঁচিশ শোনাবে, কিন্তু দু হাজার চব্বিশে ছ লাখ সাতাশ হাজার লোক পরীক্ষা দিয়েছিল। তো সেটা কিন্তু একটা কনসিডারেবল ফিগার, কিন্তু এবছর সেই নাম্বারটাও কিন্তু ভেঙে গেছে, এর থেকেও বেশি পার্টিসিপেশন হয়েছে যারা আমাদের অ্যাপে, ওয়েবসাইটে, সব জায়গা থেকে এই পরীক্ষাটা দিয়েছো। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে, আমাদের পরীক্ষাটা কিন্তু শুধু আমাদের অ্যাপে হয়নি, আমাদের ওয়েবসাইটেও হয়েছে এবং অনেক জায়গায় কিন্তু আমাদের পরীক্ষাটা অফলাইনেও হয়েছে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট মনে রাখা। শুধুমাত্র যারা অ্যাপে দিয়েছো তারা হয়তো অ্যাপে দেখতে পাচ্ছ, যারা ওয়েব পোর্টালে দিয়েছো সেখানে হয়তো বাকিদের দেখতে পাচ্ছ। একটা অনেক বড় পপুলেশন বা সাইজ অফ স্টুডেন্ট কিন্তু পরীক্ষাটা দিয়েছে অফলাইনে, যাদের কাছে হয়তো ডিজিটাল মিডিয়ামটা আজও সেভাবে পৌঁছতে পারেনি, যেটা কিন্তু আমাদের লক্ষ্য একদিন চেঞ্জ করার। ম্যাম তাহলে দেখে নেওয়া যাক যে এবছর কজন পরীক্ষা দিয়েছে, এবছর কজন পরীক্ষা দিয়েছে।
একদম
এবছর পার্টিসিপেশন হয়েছে আট লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো পঁয়ষট্টি।
আট লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন।
সো এটা একটা কনসিডারেবল ফিগার, যে নাম্বারটা এবছর যারা পরীক্ষা দিয়েছে, তো বুঝতেই পারছো কতজনের সাথে তোমরা কম্পিট করছিলে, যাদের সাথে কিন্তু এই এত বড় একটা কম্পিটিশনে তোমরা কাঁধে কাঁধ রেখে একদম হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে। শেষ ব্যাটলটা কিন্তু শেষ হয়েছে thirty first January twenty twenty six.
এবং তোমাদের মানে আমরা অ্যাকচুয়ালি ডিসেম্বরে এক্সামটা ক্লোজ করে দিই, বাট কিছু অফলাইনের জায়গা এমন ছিল, প্রত্যন্ত এরিয়া এমন ছিল যেখানে আমাদেরকে রিকোয়েস্ট করা হয় যে একটু যদি একটা মাস বাড়ানো হয়। এবং অবভিয়াসলি আমরা আছি, কারণ পশ্চিমবাংলার এই ধরনের ছাত্রছাত্রী আছে যাদের আজও পড়ার ইচ্ছেটা বেঁচে রয়েছে, তাই জন্য আমরা ব্যাপারটাকে আরো এক মাস এক্সটেন্ড করি। And that was January thirty first, last date of Mantra examination. আমাদের অ্যাপেতে, ওয়েবসাইটে এবং অফলাইনে লাস্ট বারের জন্য পরীক্ষা হয় একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
আচ্ছা, সাউন্ডটা কি এখনো প্রবলেম হচ্ছে? তোমরা লিখছো সাউন্ড প্রবলেম হচ্ছে, is it so? একটু লিখবে, একটু লিখবে সাউন্ড কি প্রবলেম হচ্ছে?
সাউন্ডটা কি প্রবলেম হচ্ছে? একটু কমেন্ট করবে, একটু কুইকলি কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারবো যে সাউন্ডটায় প্রবলেম হচ্ছে কিনা। কুইকলি একটু কমেন্ট করো যে সাউন্ডে প্রবলেম হচ্ছে কিনা।
ইয়েস অর নো লিখে দাও যে কোনো একটা চ্যানেলে আমাদের।
ইয়েস অর নো লিখে দাও, আমরা একবার দেখে নিচ্ছি, কেউ একজন আসছে, এসে চেক করে নিচ্ছে। আমাদের এখানে জাস্ট চেকটা করা হচ্ছে যে সাউন্ডের প্রবলেম হচ্ছে কিনা।
সুমিত দাস বলছে স্যার আমার নামটা, স্যার নামটা নিন সুমিত দাসের।
Yes Sumit, hi, how are you? Hi, how are you? So এখনো কি ইকো প্রবলেম হচ্ছে? অডিও প্রবলেম কি এখনো হচ্ছে? Are we still facing the same problem? Are we still facing the same problem? Okay, প্রবলেমটা নেই। Let's move forward, let's move forward. So sorry. Okay, no sir, great, চলো গ্রেট, চলো। তো আমরা যেটা দেখে নেব যে কতগুলো school, there were two thousand six hundred and fifty seven schools across twenty three districts. তেইশটা ডিস্ট্রিক্টের ছাব্বিশশো সাতান্ন খানা স্কুল থেকে কিন্তু স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল এবছরের পরীক্ষাতে।
একদম। আর দু হাজার ছশো সাতান্নটা স্কুলে অবভিয়াসলি আমরা অফলাইনে তো সবার থেকে পৌঁছতে পারিনি, কিন্তু অনলাইন অফলাইন মিলিয়ে দু হাজার ছশো সাতান্নটা স্কুল এবছর আমাদের ছিল। এবং এই নাম্বারটা কিন্তু অল ইন্ডিয়া নাম্বার, পশ্চিম বাংলার মধ্যে না। তোমরা জানো যে mantra হচ্ছে একটা অল ইন্ডিয়া এক্সামিনেশন,
ওকে,
তো সেই জন্য এই দু হাজার ছশো সাতান্নটা স্কুল আমাদের এসেছিল আমাদের সাথে তেইশটা ডিস্ট্রিক্ট থেকে, অ্যান্ড অল ইন্ডিয়া থেকে আরো অনেক ছাত্রছাত্রী, অনেক স্কুল আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা ইন্ডিভিজুয়ালি পরীক্ষাটা দিয়েছে।
অ্যাবসলিউটলি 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 দেখাচ্ছি।
স্যার রেজাল্ট দেখান। হ্যাঁ হ্যাঁ সব দেখানো হচ্ছে, সব দেখানো হচ্ছে।
আচ্ছা, তার আগে জাস্ট কয়েকটা জিনিস, একটু কয়েকটা জিনিস যাতে পরের বার যখন তোমরা যারা পরীক্ষাটা দেবে এগুলো একটু জানা খুব দরকার। প্রশ্নপত্র কেমন ছিল তার যে ফিডব্যাকটা আমরা পেয়েছি, এটা যেটা দেখতে পাচ্ছ এটা একটা ম্যাপিং। এই ম্যাপিংটা একটা হিট ম্যাপিং যেটা বলা হয়, যে স্টুডেন্টদের ফিডব্যাক আমরা নিয়েছি যে কেমন পরীক্ষাটা হয়েছিল। ম্যাক্সিমাম কিন্তু সবার যেটা ফিডব্যাকে বোঝা গেছে যে পেসে তারা পরীক্ষাটা দিয়েছে, যেভাবে পরীক্ষা দিয়েছে, যতগুলো ফিডব্যাক ফর্মস আমরা কালেক্ট করেছি সেটা কিউমুলেটিভে যেটা পেয়েছি মোস্ট অফ it কিন্তু লাইক হচ্ছে ইজিতে, মিডিয়ামে অল্প কিছু, হার্ডে একদম কম, যেটা কিন্তু সত্যি সত্যি আমাদের পেপার মিক্স। আমরা কিন্তু মোস্ট অফ it try করি যে ইজিটা একটু বেশি রাখার, যাতে প্রথম দিকটা দেখার, তারপর কিন্তু অটোমেটিক যেটা চেঞ্জ হয়ে যায় মিডিয়াম লেভেলটা একটু দেখা হয়, অ্যান্ড then যারা কিন্তু সত্যি মেধাবী, যারা সেই jewel, the crown jewels of the entire society, তাদেরকে বেছে রাখার জন্য কিন্তু এই হার্ড সেকশনটা সেটা থাকে। So that's what it is. এটা একটু এই জন্য জানা দরকার যে পরের বার যারা পরীক্ষা দেবে তারা যাতে এটা মাথায় রাখো। অবশ্যই আমাদের স্যাম্পল পেপার্স, এক্সারসাইজ বুকস সবকিছু যেগুলো রয়েছে সেখান থেকে এটা দেখতে পেয়ে যাবে। তো প্রশ্নপত্র কেমন ছিল, স্টুডেন্টরা কেমন কি বলেছে সেটা একবার কুইকলি দেখে নেবো। যে mantra এক্সামটা দিয়ে বুঝতে পেরেছি যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
একদম এটা একদম রিয়েল টাইম স্টুডেন্ট তারা যারা বলেছে।
ওকে, তারপরে ও কি বলেছে, স্কলারশিপ পাওয়ার চান্সটা আমাকে আরো ভালো করে পড়তে মোটিভেট করেছে।
Mantra এক্সামটা দিয়ে বুঝতে পেরেছি আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। অবশ্যই সিলেবাস অনুযায়ী প্রশ্ন থাকায় রিভাইজ করতেও অনেক হেল্প হয়েছে। এটা তোমরা সবাই জানো যে আমরা সিলেবাসের মতো করে কম্পিটিটিভ এক্সামের যে কোয়েশ্চেন পেপারটা তৈরি করা হয় আমাদের ফ্যাকাল্টিরা সেভাবেই তৈরি করেন। সুতরাং সিলেবাসটা ঘুরিয়ে ফিরিয়ে ঠিকঠাক মতো যারা পড়েছে তারা মোটামুটি মান্ত্রাটাকে ইজি বলেছে।
আরো কিছু ফিডব্যাক একটু দেখে নেব, আরো কিছু ফিডব্যাক একবার দেখে নেব যে কারা কারা রয়েছে।
আরো কিছু ফিডব্যাক আমাদের রয়েছে, সেটা আমরা দেখি।
ওকে ওকে একটু দেখে নেব, আরো কিছু ফিডব্যাক আমরা দেখে নেব যে মেন্টাল এবিলিটি সেকশনটা আমার থিঙ্কিং স্পিড বাড়াতে হেল্প করেছে। ঠিক আছে, মেন্টাল এবিলিটি সেকশনটা ওর থিঙ্কিং স্পিড বাড়াতে হেল্প করেছে। রিওয়ার্ডস আর স্কলারশিপের কারণে এক্সামটা দিতে আরো ইন্টারেস্ট পেয়েছি। অফকোর্স আমাদের অনেকগুলো রিওয়ার্ড, অনেকগুলো স্কলারশিপ রয়েছে, যেগুলো এক্ষুনি কথা বলবো। অল ইন্ডিয়া লেভেলে কম্পিট করার ফিলিংটা খুব ভালো লেগেছে। অ্যাবসলিউটলি ইঞ্জিনিয়ারিং মেডিকেল প্রিপারেশনের জন্য এটা একটা গুড স্টার্ট। ম্যাম আর কি কোনো ফিডব্যাক রয়েছে একটু দেখে নিই ম্যাম।
একদম চলেছে যে ইঞ্জিনিয়ারিং এন্ড মেডিকেল প্রিপারেশনের জন্য কিন্তু এটা হেল্প করেছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আর যেটা দেখবো সেটা হলো যে কতজন ইনভলভ ছিল, কতজন ইনভলভ ছিল। সেভেন্টি প্লাস ফিট মুজাহিদ, নাম নিয়ে নিয়েছি তোমার, সেভেন্টি প্লাস প্রিন্সিপালস রয়েছে, টু ফিফটি প্লাস টিচার্স যারা ইনভলভ ছিলেন পুরো প্রসেসটায় তোমাদের কাছে ভালো করে সুষ্ঠুভাবে পরীক্ষাটা নেওয়ার জন্য।
বাবা, আমার নাম নিলে একদম বন্যা বইছে।
অ্যান্ড অফকোর্স আমাদের matricula বাডিজ যারা তোমাদের স্কুলে স্কুলে পৌঁছে গেছিল, ওয়ান টোয়েন্টি প্লাস ম্যাট্রিকুলার বাডিজ ছিল যারা কিন্তু পৌঁছে গেছিল স্কুলে স্কুলে এই এক্সামটা করাতে। ওকে,
টপ প্রিন্সিপালস যারা অবশ্যই matricula এডুকেশনের পক্ষ থেকে আমরা যাদেরকে ফেলিসিটেট করতে চাই, অসাধারণ তাদের, মানে তারা তারা না থাকলে হয়তো mantra এক্সামটাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা যেত না, এত সুন্দরভাবে একটা সাকসেসফুল জায়গায় নিয়ে আসতে যাওয়া যেত না। তাদের নামগুলো অবশ্যই তোমাদের সামনে একবার দেখাতে চাই। রমেন মাইতি,
রমেন মাইতি উত্তর দিনাজপুরে, সুরেশ সিং ফ্রম বর্ধমান। ওকে, সবার নাম আমরা যাদের যাদের হচ্ছে তাদেরকে অবশ্যই সবাইকে অ্যাওয়ার্ড এন্ড এভরিথিং পৌঁছে যাবে, সেটা নিয়ে অবশ্যই বলবো। এই প্রিন্সিপালসরা তারা তারা কিন্তু রিমার্কেবল কিছু কাজকর্ম করেছেন যাতে প্রচুর স্টুডেন্টের অনেক হেল্প হয়েছে। ওকে, অয়ন সান্যাল, অয়ন সান্যাল, অয়ন সান্যাল I think south চব্বিশ পরগনার। ওকে, নেক্সট কে রয়েছে প্রদীপ দে, প্রদীপ দে ফ্রম নদিয়া, নদিয়ার প্রিন্সিপাল উনি। যারা যারা দেখতে পাচ্ছ তোমাদের স্কুলের প্রিন্সিপাল যদি হন অবশ্যই কিন্তু কমেন্ট করো, যাদের নাম আমরা নিচ্ছি তারা তোমাদের স্কুলের প্রিন্সিপাল কিনা, হতেই পারে হয়তো তোমাদের প্রিন্সিপালের নাম এখানে নেওয়া হচ্ছে, রাইট? অমৃতা ঘোষ, অমৃতা ঘোষ উনি কিন্তু মালদার একজন শিক্ষিকা অ্যান্ড হেডমিস্ট্রেস।
নেক্সট দেখে নেবো Poulami Das, Poulami Das from Cooch Behar. Okay, Sujit Bose from Purulia, Sujit Bose from Purulia, and last but not the least Biswajit Maiti from Purba Medinipur.
এনারা আমাদের তরফ থেকে পাবেন একটা ফেলিসিটেশন, আমাদের অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করার একটা জায়গা, কারণ এনাদের ছাড়া আমরা এত সাকসেসফুলি মন্ত্রাটা এক্সিকিউটই করতে পারতাম না। তো এনাদের মধ্যে যদি কেউ
একজন লিখেছেন এতজন প্রিন্সিপাল, যদি তোমাদের স্কুলে কোনো প্রিন্সিপাল হয় অবশ্যই কমেন্ট করো। অফকোর্স যে প্রিন্সিপালরা কিন্তু অবশ্যই প্রিন্সিপালরা কিন্তু আমাদের লাইফে as teachers, as motivators, as philosophers আমাদের গাইড।
তার অবশ্যই তার নামটা নেবে।
তো তারা কিন্তু সত্যি প্রচুর স্টুডেন্টদের যারা হেল্প করেছে and they are change maker, যারা সেরম করেছে তাদেরকে matricula জানায় কুর্নিশ। ওকে, সো আমরা এগিয়ে যাব। কতটা সময় লেগেছে পরীক্ষা দিতে, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে কতটা সময় লেগেছে পরীক্ষাটা দিতে। তো এটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে ক্লাস সিক্সে অ্যারাউন্ড টোয়েন্টি মিনিটসে পুরো পেপারটা কমপ্লিট করা গেছে অন অ্যান অ্যাভারেজ। ক্লাস সেভেনে সেটা অ্যারাউন্ড এইটিন মিনিটস, মানে আঠেরো মিনিটেই পুরো পেপার কমপ্লিট করে দেওয়া গেছে। যেটা এইটে গিয়ে দেখতে পাচ্ছি অ্যারাউন্ড টোয়েন্টি টু মিনিটস লেগেছে, নাইনে সেভাবে লেগেছে around nineteen minute, twenty four minute class টেনে, ইলেভেনেটা একটু সোজা ছিল অ্যারাউন্ড একুশ মিনিট, আর তেইশ মিনিট লেগেছে কিন্তু টুয়েলভের পেপারটা সলভ করতে। মাথায় রাখতে হবে পরীক্ষাটা কিন্তু হয় তিরিশটা প্রশ্ন আর তিরিশটা মিনিট। তো যেখানে দেখতে পাচ্ছ কুইক হয়ে গেছে মানে সেখানে কিন্তু কম্পিটিশনটা ওরমই ছিল। এটা নয় যে প্রত্যেকটা ক্লাস যত নিচের দিকে যাচ্ছি মানে শুধু ইজি, একদমই নয়। ইজি, মিডিয়াম, হার্ড মিলিয়ে কিন্তু কোয়েশ্চেন পেপারটা হয়। কিন্তু এটা কিন্তু যেটা ছিল সেটা অ্যাভারেজে যেটা এসছে তোমাদের যে সময়টা লেগেছে। ওকে, র্যাঙ্কারদের কতটা সময় লেগেছে, it's very important. যে র্যাঙ্ক ওয়ান তার অন অ্যাভারেজ লেগেছে পনেরো মিনিট কুড়ি সেকেন্ড, পনেরো মিনিট কুড়ি সেকেন্ড,
আর এটা যেহেতু কম্পিটিটিভ এক্সাম, এখানে তোমরা জানো যে সময় এবং সময়ের সাথে সাথে কতটা কারেক্ট আনসার দিল দুটোই দেখা হয়, because এখানে আট লাখের ওপরে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কম্পিটিশনটা কতটা হাই, কতটা উঁচু লেভেলের হয় সেটা আমরা সবাই বুঝতে পারছি। তাই এই এক এক সেকেন্ড এক এক মিনিটের ফারাকটা র্যাঙ্কারদের থেকে অন্যদেরকে অনেকটা পিছিয়ে নিয়ে চলে যায়। তাই জন্য এই টাইমিংস গুলো জানা খুব ইম্পর্টেন্ট, যাতে নেক্সট ইয়ার যারা পরীক্ষা দেবে ভাবছো, মন্ত্রার জন্য প্রিপারেশন নেবে, তারা এখন থেকেই টাইমিংটা মাথায় রেখে পরীক্ষাটা প্রিপারেশন নিতে পারো।
অ্যাবসলিউটলি লেগেছিল পনেরো মিনিট কুড়ি সেকেন্ড মতো। তারপরে যারা rank two seventeen and half, মানে seventeen minute thirty two seconds মতন লেগেছিল তার। আর যে র্যাঙ্ক থ্রি টোয়েন্টি মিনিটসের থেকে একটুখানি কম, nineteen minutes fifty two second. এটা ছিল average time taken first, second, third র্যাঙ্কার্সরা যারা ছিল তাদের কতটা সময় লেগেছে এই পরীক্ষাটাতে। ওকে, চল দেখে নেওয়া যাক প্রশ্ন ভুল কতগুলো করে হয়েছে। ঠিক আছে, প্রশ্ন ভুল কতগুলো করে হয়েছে সেটা যদি দেখতে চাও,
ক্লাস সিক্স এ মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ছটা করে প্রশ্ন ভুল করেছে মোটামুটি যারা একটু পিছনের দিকে রয়ে গেছে যে বাচ্চারা। ক্লাস সেভেন ক্লাস সেভেন এতে সেটাই সংখ্যাটা নেমে এসেছে পাঁচটাতে।
এটা কিন্তু মাইন্ড, এটা কিন্তু অ্যাভারেজ ফিগার, তার জন্য হ্যাঁ অ্যাভারেজ,
অ্যাভারেজ অবভিয়াসলি, কারণ কি যখন আমরা আট সাড়ে লাখ স্টুডেন্টের কথা বলি তখন একজনের নিয়ে কথা বলা পসিবল না, তখন একটা পুলকে অ্যাভারেজ করা হয় কত নাম্বার অফ স্টুডেন্টস পরীক্ষা দিয়েছে, তাদের ম্যাক্সিমাম নাম্বার অফ ভুল কত ছিল সেটাকে একটা অ্যাভারেজ আউট করা হয়েছে। ক্লাস এইটে সেখানে নাম্বারটা বেড়ে গিয়ে হয়ে গেছে সাতটা করে প্রশ্ন ভুল। মাইন্ড থার্টিটা কোয়েশ্চেনের মধ্যে সাতটা কোয়েশ্চেনের আনসার ভুল দিয়েছে
মানে যদি নেগেটিভ মার্কিং থাকে, যেগুলো কম্পিটিশনে কিন্তু নেগেটিভ মার্কিং এ চয়ন হয়, সেখানে কিন্তু এতটা নেগেটিভ হয়ে যাবে
একদম। আর আমরা এই পরীক্ষাটা নিই তোমাদের বেটার প্রিপেয়ার করার জন্য for the bigger exams,
for the bigger exams, যেখানে কিন্তু এটা মাথায় রাখতে হবে আমাদের এক্সামটা যেটা নেওয়া হচ্ছে সেখানে কিন্তু থ্রি মার্কস করে ইচ কোয়েশ্চেন থাকে without any negative marking. But যদি নেগেটিভ মার্কিং থাকতো তাহলে এতটা করে কমে যেত। হ্যাঁ ম্যাম, তারপর ক্লাস নাইনে
রাইট? আচ্ছা, আর কি হয়েছে ক্লাস নাইন এতে সেখানে ছটা করে স্টুডেন্টরা মোটামুটি ভুল করেছে।
ছটা,
টেন এতে it is excessively high, which is আটটা করে মোটামুটি স্টুডেন্টরা অ্যাভারেজে ভুল প্রশ্নের উত্তর দিয়েছে।
টেনে একটু বেড়ে গেছে,
ইলেভেন এতে সেখানে নাম্বারটা সাতটা করে প্রশ্ন ভুল হয়েছে এবং টুয়েলভ এতে ছটা করে, মানে মোটামুটি অ্যাভারেজে পাঁচ ছয় সাত করে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করেছে।
পাঁচটা মোটামুটি ছয় দেখা যাচ্ছে অ্যাভারেজ ভুল হয়েছে।
একদম
Okay, so this is the thing, rank three, rank three যারা পেয়েছে across Bengal, across all this districts, যারা পেয়েছে, কারা কারা পেয়েছে আমরা নামগুলো দেখে নেব কুইকলি যে কারা কারা পেয়েছে র্যাঙ্ক থ্রি। আমরা কিন্তু র্যাঙ্ক থ্রি টু ওয়ান করে আসবো। প্রথমেই ক্লাস সিক্স থেকে সুব্রত নস্কর ফ্রম উত্তর দিনাজপুর।
একদম সুব্রতর জন্য খুব বড় হাততালি একটা। এগুলো কিন্তু র্যাঙ্ক থ্রি টু ওয়ান এ একাধিক স্টুডেন্ট র্যাঙ্ক করেছে, তাদের প্রত্যেকের নাম মানে six seven eight nine ten eleven twelve প্রত্যেকটা ক্লাস থেকে একজন করে র্যাঙ্ক করেছে ফার্স্ট সেকেন্ড থার্ড।
অ্যাবসলিউটলি, এবং এটা যেটা হয়েছে এটা কিন্তু on the base of the merit. এরপরও কিন্তু আরো পুরস্কার অনেকেই পেয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। ক্লাস সেভেনে পেয়েছে নবীনা সেন মালদা থেকে, সে কিন্তু যেটা হয়েছে ক্লাস সেভেনে জোরে হাততালি, র্যাঙ্ক থ্রি পেয়েছে।
একদম নবীনার জন্য জোরে হাততালি একটা। একদম এইট থেকে গার্গী মন্ডল ফ্রম পুরুলিয়া, একটা আমি পুরুলিয়ার born and brought up, সেই জন্য I am very happy for you Gargi.
ক্লাস এইটে পুরুলিয়া ম্যামের ম্যামের ডিস্ট্রিক্ট ম্যাম সেখান থেকে, তো অবশ্যই
Class nine থেকে পেয়েছে Soumitra Murmu from Bankura.
from Bankura.
Class ten থেকে পেয়েছে দিয়া ব্যানার্জি ফ্রম দার্জিলিং। বুঝতে পারছো কোথা কোথা থেকে, কোথা কোথা থেকে?
তোমরা যদি ভিডিওটা এই মুহূর্তে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের ট্যাগ করে লেখো congratulations to you all for this feat. প্রচুর প্রচুর কংগ্রাচুলেশন। আমাদের কিন্তু বোধহয় তোমাদের কাছে ফোন পৌঁছে গেছে, যদি না পৌঁছে থাকে তাহলে কিন্তু ফোনগুলো পৌঁছবে খুব শিগগির তোমাদেরকে এই খবরটা জানানোর জন্য। ক্লাস ইলেভেন থেকে রয়েছে সৌমেন সাহা সাউথ চব্বিশ পরগনা থেকে, আর ক্লাস টুয়েলভে রয়েছে
ক্লাস টুয়েলভে চলছে পৌলমী হাজরা নর্থ চব্বিশ পরগনা থেকে। কংগ্রাচুলেশন টু এভরিওয়ান যারা র্যাঙ্ক থ্রিতে ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভে রয়েছে। অবশ্যই matricula এডুকেশনের থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, তোমরা অবশ্যই আমাদের থেকে প্রাইজ মানি গুলো কালেক্ট করবে এবং পরবর্তী সময় আমরা আমাদের ফিডে কিন্তু কেমন লেগেছে কেমন লেগেছে পরীক্ষা দিয়ে, কেমন লেগেছে প্রাইজ জিতে, এগুলো অবশ্যই পোস্ট করবো। We are also very excited কি ওদের সাথে আমাদের ওয়ান টু ওয়ান কবে দেখা হবে।
অ্যাবসলিউটলি ম্যাম, তাহলে র্যাঙ্ক টুটা দেখে নেওয়া যাক।
একদম।
ওকে, সো র্যাঙ্ক টু তে কারা কারা রয়েছে? র্যাঙ্ক টু তে ক্লাস সিক্স থেকে রয়েছে বর্ণালী পাল ফ্রম বর্ধমান,
বর্ণালীর জন্য জোরে হাততালি একটা। ক্লাস সেভেন থেকে রয়েছে ঐশী ঘোষ ফ্রম নদিয়া। ক্লাস এইট এ থেকে রয়েছে রাজীব চন্দা ফ্রম মুর্শিদাবাদ।
রাজীব চন্দ্র, হ্যাঁ রাজীব চন্দ্রা ফ্রম মুর্শিদাবাদ, কংগ্রাচুলেশনস। ক্লাস নাইন থেকে রয়েছে Safiur Rahman from Birbhum, congratulations. Class ten থেকে রয়েছে আলিশা ইপকার ফ্রম দক্ষিণ দিনাজপুর, ডিডি লেখা রয়েছে, ডিডি is দক্ষিণ দিনাজপুর। তোমরা যদি এই মুহূর্তে লাইভটা দেখছো, অবশ্যই আমার নাম নেই,
একজন লিখেছে আমার নাম নেই, আহারে তোমার নাম যদি দেখো ওয়ানে হয়তো থাকতে পারে, র্যাঙ্ক ওয়ানে এখনো তো বাকি আছে, র্যাঙ্ক র্যাঙ্ক ওয়ান বাকি আছে
এখনো কিন্তু ওয়ান হয়নি, এখনো বাকি আছে। সো ক্লাস নাইনে রয়েছে উষসী চট্টোপাধ্যায় কলকাতা থেকে, আর ক্লাস টুয়েলভে রয়েছে নাফিসা খান কুচবিহার থেকে।
কোচবিহার থেকে।
তাহলে ম্যাম দেখে নেওয়া যাক তাহলে ক্লাস ওয়ানে।
একদম। এবার সব থেকে বড় এক্সাইটমেন্টের জায়গা যে ফার্স্ট র্যাঙ্কে সাড়ে আট লাখ স্টুডেন্টের মধ্যে যে কজনকে আমরা বেছে নিয়েছি for the toppers of topper, তাদের নাম জাস্ট উইদিন সেকেন্ডস তোমাদের সামনে আসতে চলেছে। ক্যামেরা ওই পার থেকেও সবাই কংগ্রাচুলেশন জানাও, হাততালি দাও, লাভ পাঠাও, ভরে ভরে কংগ্রাচুলেশন করো, কারণ কি অনেকটা কম্পিটিশন দিয়ে তাদেরকে আসতে হয়েছে।
Okay, so here is rank one. প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি প্রথমেই, কারণ এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি খুব বড় একটা অ্যাচিভমেন্ট, এত জনের মধ্যে র্যাঙ্ক করা উইথ প্রপার নাম্বারস, সবকিছু সেভাবে ঠিকঠাক করা, আর একটা কুইক শর্ট টাইমের মধ্যে করা, যেটা কিন্তু আমাদের ম্যাপ হয়েছে।
একদম জোরে হাততালি, হাততালির বোর্ডটা হোক।
থ্রু অল অফ this এরা কিন্তু র্যাঙ্ক করেছে। ক্লাস সিক্স এ রয়েছে রমেশ কিসকু ফ্রম মেদিনীপুর, ক্লাস সেভেনে রয়েছে অভিষেক চোংদার, I think একটুখানি মিস্টেক রয়েছে, চিংদার হয়েছে, চোংদার হবে, অভিষেক চোংদার ঝাড়গ্রাম থেকে।
রমেশ কিসকু চোংদার, হ্যাঁ ঝাড়গ্রাম থেকে।
ক্লাস এইটে রয়েছে আশিস পাল ফ্রম সাউথ চব্বিশ পরগনা, ক্লাস নাইনে রয়েছে আবির দে ফ্রম উত্তর দিনাজপুর, ক্লাস টেনে রয়েছে তাসলিনা খাতুন হুগলি থেকে।
আবির দে উত্তর দিনাজপুর ফ্রম হুগলি। ক্লাস ইলেভেনে রয়েছে Soumyajit De from Howrah. Class twelve এ রয়েছে সুমিত চক্রবর্তী ফ্রম দক্ষিণ দিনাজপুর।
অলরাইট, তো কংগ্রাচুলেশনস এভরিওয়ান, খুব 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 ভালো হোক তোমাদের।
খুব ভীষণ ভালো, এবং আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সবার কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এতজন মানুষ, এতগুলো নাম, অবশ্যই আমাদের একটু সময় লাগছে। ইনফ্যাক্ট তোমরা যদি এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছো, যাদের নাম আমরা নিয়েছি, অবশ্যই আমাদেরকে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করো আর আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো।
রাইট। আর আরেকটা কিন্তু মাথায় রাখতে হবে, এদের মধ্যে কিন্তু অনেকেই অনেকেই একটা জায়গায় যাচ্ছে, যে জায়গাটার কথা কিন্তু আমরা বারবার বলেছি, that is ISRO. এরা কিন্তু অনেকেই ইসরো যাচ্ছে। আমরা কিন্তু সবার সাথে কথা বলবো, যারা কনসেন্ট ফর্ম এবং সবকিছু ফর্মালিটি করে অনেকেই কিন্তু ইসরোতে যাচ্ছে, সেটাও আগামী দিনে তোমাদেরকে দেখানো হবে। অলরাইট, সো আরেকটা যেটা দেখে নেবো যে এর পরের র্যাঙ্কগুলোতে কজন করে রয়েছে। এরা প্রত্যেকে কিন্তু আমাদের তরফ থেকে প্রাইজ মানি পাচ্ছে, যে মানিটা কিন্তু লেখা ছিল তোমাদের ওখানে, প্লাস গিফটস পাচ্ছে। তো র্যাঙ্ক ফোরে রয়েছে ফাইভ সিক্সটি জন, র্যাঙ্ক ফাইভে রয়েছে সিক্স থার্টি জন,
ফাইভ সিক্সটি জন, সিক্স থার্টি জন, র্যাঙ্ক সিক্স এ রয়েছে ফোর থার্টি ফাইভ জন, র্যাঙ্ক সেভেন এ রয়েছে এক হাজার আটানব্বই জন, র্যাঙ্ক এইট এ রয়েছে সেভেন সিক্সটি ফাইভ জন, র্যাঙ্ক নাইন এ রয়েছে one thousand three hundred forty two জন, অ্যান্ড র্যাঙ্ক টেন এ রয়েছে
আর র্যাঙ্ক টেনে রয়েছে two thousand three hundred and fourteen John. Congratulations to all of you.
to everyone, everyone. খুব ভালো হয়েছে
প্রত্যেকের কাছে কিন্তু খুব ভালো হোক এবং তোমাদের সেই মেধা আছে, যেই মেধা দিয়ে কিন্তু এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে, টোটাল এতজনের মধ্যে টপ কোয়ালিফাই করেছে কিন্তু জাস্ট সাড়ে সাত হাজার জন, সাড়ে সাত হাজার জন, which is less than ten percent, মানে সিঙ্গেল ডিজিটে কিন্তু কোয়ালিফিকেশন হয়েছে। থিঙ্ক অ্যাবাউট it, তোমরা এতটাই মেধাবী এবং এতটাই ফিয়ার্স কম্পিটিশন হয়েছে।
একদম। পরের স্লাইডে চলে যাবো স্যার, যে congratulations to all the winner from Anirban sir and Purbali Purbali ma'am এবং ম্যাট্রিকুলার সমস্ত সদস্য যাদেরকে তোমরা সামনে দেখতে পাও না, প্রত্যেকের পক্ষ থেকে
So congratulations to to all the winners. একদম সবার থেকে, প্রত্যেকের সদস্য থেকে, প্রত্যেকটা টিম মেম্বারের তরফ থেকে, প্রত্যেকটা ফ্যাকাল্টি মেম্বারের তরফ থেকে তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন জানাই। আর আরেকটা জিনিস যেটা আজ এই মঞ্চ থেকে আমরা জানাতে চাই যে registrations for twenty twenty six Mantra will be live from twenty six July twenty twenty six.
twenty six July two thousand twenty six এর ছাব্বিশে জুলাই থেকে আবার তোমরা মান্ত্রার জন্য রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে পারবে। This year Mantra is going to be really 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 big. আমরা পৌঁছে যাব তোমাদের প্রত্যেকের স্কুলেতে, চেষ্টা করব পৌঁছে যাওয়ার, এবং যদি না পৌঁছতে পারি তোমরা অবশ্যই আমাদেরকে একদম একটা ক্লিকেই পৌঁছে যেতে পারবে।
অ্যাবসলিউটলি. আর যাদের যাদের কোনো রকম কনফিউশন, যাদের নাম দেখানো হলো, তারা কিন্তু আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। আমরা অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট করছি, কিন্তু তোমরাও যদি চাও আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখানো হচ্ছে nine two three zero nine seven one seven double eight, nine two three zero nine seven one seven double eight আর nine two three zero six five four seven seven four. এটাতে স্পেসিফিক্যালি কিন্তু তোমাদের জন্য হেল্পলাইন নাম্বারগুলো রাখা রয়েছে। প্রত্যেকে প্রত্যেকে কিন্তু খুব ভালো থাকো, তোমাদের খুব ভালো হোক। আর কোনো কিছু থাকলে কিন্তু আমরা অবশ্যই পাশে আছি। আমাদের লক্ষ্য একটাই, কি যাদের মেধা আছে তারা যেন পড়ার সুযোগ পায়, সেই কারণে আমরা এটা করে থাকি। আমরা প্রত্যেকে মন থেকে বিশ্বাস করি যে ম্যাট্রিকুলার সাথে এগিয়ে যাবে বাংলা।
এগিয়ে যাবে বাংলা।